একদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, আর একদিকে আমরা প্রস্তুত। এটা হচ্ছে কনে বাড়ির গেট। এই হচ্ছে বৃষ্টি বাদলে কি একটা অবস্থা, বৃষ্টিতে ভিজা পড়ে আসতেছে, বর প্লেটার চলে আসছে। গ্রামের বিয়েতে আসি, লাইট ধরে এই যে ফ্ল্যাশ ধরে মোবাইলে তারপরে ভিডিও করতে হচ্ছে। সবার খাওয়া দাওয়া চলতেছে। এই যে খাসির মাথা চলে আসছে। Hello everyone, this time and welcome to my new vlog. আজকে আছি একটা বিয়ের প্রোগ্রামে। সো আজকের বিয়েটা হচ্ছে বরিশালে। আমাদের আঞ্চলিক কালচারে যে বিয়ে হয়, যে আসলে বরিশালের বিয়ে কিরকমের হয়, কেমন হয়, কিরকমের থাকে, সবকিছু নিয়ে আজকের এই ব্লগটি। সো এই ব্লগটি অবশ্যই অবশ্যই দেখবেন। আপনারা একটা ভিন্ন ধরনের ব্লগ আর কি আজকে দেখতে পাচ্ছেন। সো সাথেই থাকুন। এই মুহূর্তে বৃষ্টির ভিতরে আর কি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি। আমাদের যে গন্তব্য সেখানে যাচ্ছি আর কি, কনের বাড়িতে। মূলত আমরা হচ্ছে বরপক্ষ। তো এখন যাব, আমরা সবাই একত্রিত হচ্ছি আর কি। একদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, আর একদিকে আমরা প্রস্তুত। তো আসলে ব্লগটা ওইভাবে পুরোপুরি করতে পারতেছি না, বৃষ্টির জন্য অনেক সমস্যা হচ্ছে। তো আমাদের অনেক কার্যক্রম আর কি কমপ্লিট হইলো, এখন আমরা ভিতরে প্রবেশ করছি আর কি। এই হচ্ছে বৃষ্টি বাদলে কি একটা অবস্থা, সবার জন্যই কষ্টকর। বৃষ্টিতে ভিজা পড়ে আসতেছে সবাই। এই যে এখানে অন্ধকার, আমরা অন্ধকারের ভিতরে আছি, কারেন্ট নেই, বৃষ্টি বাদল পড়তেছে। এই হচ্ছে জামাইবাবু, এই যে বর প্লেটার চলে আসছে। এখন সবাই রেডি, খাওয়া দাওয়া হবে। বরের সাথে অনেকেই আছে। আমরা হচ্ছে গ্রামের বিয়েতে আছি, লাইট ধরে এই যে ফ্ল্যাশ ধরে মোবাইলে তারপরে ভিডিও করতে হচ্ছে। সবার খাওয়া দাওয়া চলতেছে, জামাইবাবু খাচ্ছে। এখানে এই যে আমরা সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। এই যে খাসির মাথা চলে আসছে। একদিকে অল্প অল্প বৃষ্টি পড়তেছে, তার মধ্যেই আমাদের বিয়ের প্রোগ্রামটা সম্পূর্ণ করতে হচ্ছে, কারণ এই বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখতেছি না। আমরা বরপক্ষ, এটা হচ্ছে কনে বাড়ির গেট। তো আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ করলাম, এখন কনে নিয়ে আমরা এই গাড়িতে করে চলে যাব বাসার উদ্দেশ্যে আর কি।